Dena Pawna নাটকের 66 নম্বর পর্বে উত্তেজনা ঝড় বয়ে গেছে। 67 নম্বর পর্ব তাহলে কি হতে চলেছে? নিপার চোখে এখনো অশ্রুর ছাপ। সে ভাবছে সব দোষ কি সত্যিই তার উপর পড়বে, নাকি এর পিছনে লুকিয়ে আছে শহীদের তৈরি কোনো ফাঁদ? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেনা পাওনা এখন শুধু নাটকই নয়, এ যেন এক পরিবার ভাঙানোর খেলায় মেতে উঠেছে। দেনা পাওনা নাটকে 67 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং কোন চ্যানেলে আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আপনি যদি আমাদের এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের জন্য নতুন নতুন নাটকের সন্ধান দেওয়ার জন্য এবং আগামী পর্বে কি কি ঘটতে পারে সেই সব বিষয় নিয়ে আপনাদের কাছে আমরা হাজির হই। খায়রুল এবং শহীদের দ্বন্দ্ব এবার এমন জায়গায় পৌঁছবে যেখান থেকে আর ফেরার পথ নেই। প্রতিটি কথার আঘাত যেন বিষের মতো ছড়িয়ে পড়ছে চারদিকে। পরিবার ভেঙে তছনছ হয়ে যেতে পারে, তবে আগামী পর্বে এরকম ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এদিকে মাস্টারমশাই সবকিছু ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করছেন। তিনি বুঝতে পারছেন খায়রুল আর শহীদের এই সংঘাত পুরো পরিবারকে আলাদা করে দিতে পারে। মাস্টারমশাই চিন্তা করে বুঝে উঠতে পারতেছে না কি করবেন তিনি। খায়রুল আর শহীদের মিল কি কখনো হবে? আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অপরদিকে শহীদ এবং তার অ্যাসিস্ট্যান্ট দুজন মিলে যে অঙ্গভঙ্গি শুরু করেছে তাতে করে মৌ এর সংসার করা হবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। 67তম পর্বে আমরা আরও দেখতে পারবো শহীদের শাশুড়ি এবং নিপা দুজনের মধ্যে তুমুল ঝগড়া হবে। দেনা পাওনা নাটকের 67 নম্বর পর্বটি আপনারা আগামী মঙ্গলবার 12টার সময় Cinemawala entertainment official YouTube চ্যানেলে দেখতে পারবেন। অর্থাৎ আগামী 6 দিন পরে আপনারা পাচ্ছেন এই নাটকের পর্বটি। অবশ্যই সিনেমাওয়ালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আপনারা এই চ্যানেলের মাধ্যমেই দেখতে পারবেন পুরো নাটকটি। প্রিয় দর্শক, আপনারা যদি নাটক ভালোবেসে থাকেন, নাটকের সন্ধান পেতে চান এবং অগ্রিম কিছু ঘটে যাওয়া কিছু কাহিনী শুনতে চান, তাহলে অবশ্যই Cine Drama X update official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটি শুধুমাত্র আপডেট দেওয়া হয় অগ্রিম পর্বের। ধন্যবাদ সকলকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে।